আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের কিছু বিশেষ মুহূর্ত, যেগুলো আল্লাহর রহমতে তাহাজ্জুদ নামাজের মাধ্যমে বাস্তব হয়েছে। এগুলো শুধুমাত্র একবারের নয়, বরং আমার জীবনে একাধিক অসাধারণ দোয়া কবুলের গল্প। আশা করি এই গল্পগুলো আপনাদের হৃদয়ে বিশ্বাসের আলো জ্বালাবে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতে ভরপুর করুন, আমিন। তো এক নাম্বার কাহিনীটা হচ্ছে বিয়ে নিয়ে। আমি অনেক দিন ধরে বিয়ের জন্য অপেক্ষা করছিলাম। বিয়ের তারিখও ঠিক হচ্ছিল, আবার বিয়ের তারিখ পিছিয়েও যাচ্ছিল। কিন্তু আল্লাহর রহমত, আমি প্রতিদিন রাতে নিরিবিলি মুহূর্তে তাহাজ্জুদের নামাজের দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, মাত্র এক সপ্তাহের মধ্যে সব ঠিক হয়ে গেল। বিয়ের তারিখ ঠিক হলো এবং সবকিছু এত সহজভাবে সম্পন্ন হলো যে আমি কেবল আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে পারি। এই মুহূর্তে আমি বুঝতে পারলাম, কখনো কখনো শুধু আমাদের বিশ্বাস ও ধৈর্যই আল্লাহর অসীম রহমতের দরজা খুলে দিতে পারে। দুই নাম্বার কাহিনীটা হচ্ছে আমার স্বামীর চাকরি নিয়ে। আমার স্বামীর স্থায়ী কোনো চাকরি ছিল না, তবে আমি প্রতিদিন তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তিনি উত্তম জীবনযাপন করতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে এমন একটি ভালো চাকরি দান করলেন, এবার সেটা বিদেশে, যা আগে কখনো সম্ভব মনে হয়নি। এখন তিনি তার পছন্দের কাজ করছেন, ভালো অবস্থানে আছেন এবং আমি প্রতিদিন আল্লাহর এই দয়ার জন্য কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। তিন নাম্বার কাহিনীটা হচ্ছে আমার নিজের চাকরি নিয়ে। নিজের দেশের চাকরি ছেড়ে আমি বিদেশে কাজের সুযোগ খুঁজতে যাই। মানুষ আমাকে হেয় করত, বলতো এই প্রতিযোগিতার বাজারে চাকরি পাওয়া খুব কঠিন। আমিও তা জানি যে এই বাজারে চাকরি পাওয়াটা আসলেই খুবই কঠিন, কিন্তু আল্লাহর প্রতি আমার যে বিশ্বাস সবসময় ছিল, ধৈর্য ধরে আমি তাহাজ্জুদ নামাজে দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, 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 এক মাসের মধ্যে চাকরি হয়ে গেল। আগামীকাল আমি যোগদান করব ইনশাআল্লাহ। এই মুহূর্তগুলো আমাকে শিখিয়েছে আল্লাহর উপর দৃঢ় ভরসা রাখা। তখন কঠিন সমস্যাও যে কিভাবে সহজ হয়ে যায় আপনারা বিশ্বাসও করতে পারবেন না। এইসব কাহিনীগুলো প্রমাণ করে তাহাজ্জুদ নামাজ ও সৎ বিশ্বাসের মাধ্যমে আল্লাহ আমাদের জীবনের সব সমস্যা সমাধান করে দিতে পারে। আজকের যে কাহিনীগুলো আমি বললাম, এটা হচ্ছে আমার এক ছোট বোনের, ওর জীবনে ঘটে যাওয়া কিছু বিশেষ মুহূর্ত আমার সাথে শেয়ার করেছে। আমি ভাবলাম আপনাদের সাথেও এই গল্পগুলো শেয়ার করা উচিত।
তাই আজকে এই গল্পগুলো বলা। আমাদের সকলেরই উচিত প্রতিটি মুহূর্তে আমরা শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করব এবং আল্লাহ সেই বিশ্বাসকে সত্যি করে দিবেন ইনশাআল্লাহ। আপনারাও যদি জীবনে কোনো অসাধারণ মুহূর্ত অনুভব করেন, তাহাজ্জুদ ও দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের অনুভূতিগুলো, আপনাদের গল্পগুলো। বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো হতাশ করেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার অসীম রহমতে ভরপুর করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।